বাঙালি বাড়ির পুজোর নিরামিষ এই আলু ফুলকপির রসার রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। যদিও সম্পূর্ণ নিরামিষ, তাও কিন্তু এর স্বাদ একদম মুখে লেগে থাকে। তো চলুন দেখে নিই রেসিপিটা। আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি মাপের ফুলকপি, যেটাকে একটু বড় বড় টুকরোতে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলোকেও কিন্তু একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রসা বা ডালনার জন্য এরকম সাইজের ভাবেই কেটে নেবেন, ভালো হয়। একটা মাঝারি মাপের টমেটো, হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা একটু টুকরো টুকরো করে নিয়েছি, সেটার একটা পেস্ট করে নেব। এবারে একটা বাটির মধ্যে পরিমাণ মতো জল আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে গরম হতে দিলাম। জলটা গরম হলে টুকরো করে রাখা ফুলকপি আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু এগুলোকে ভাপিয়ে নিতে হবে, তবে খুব বেশি এগুলোকে ভাপাবেন না যাতে একেবারে গলে যায়। এরকম হলে কিন্তু গ্রেভির মধ্যে কখনোই ভালো লাগবে না, পুরো ঘেটে যাবে জিনিসটা। তো যখন 50% মতো সেদ্ধ হবে, মানে একটা ক্রাঞ্চিনেস থাকবে কফি বা আলুর মধ্যে, সেই অবস্থায় কিন্তু জল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আলু আর ফুলকপিগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর ফুলকপির নিরামিষ এই ডালনা বা রসাতে কিন্তু আলুগুলো যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর লালচে রং এসে গেলে এবার আলুগুলোকে তুলে এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকেও দিয়ে দেব। ফুলকপিগুলোকেও কিন্তু একটু হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে করে দেখবেন খুব সুন্দর লাগে। আর আগেই বলেছি ফুলকপি কিন্তু খুব বেশি সেদ্ধ করবেন না। আশা করি দেখে বুঝতে পারছেন ফুলকপিটা কিন্তু একদম গলা গলা মতো হয়ে যায়নি, এটার মধ্যে কিন্তু বেশ একটা ক্রাঞ্চিনেস এখনও আছে। এই অবস্থায় ভেজে এগুলোকে তুলে রাখবো। তারপরে এই তেলে দিয়ে দেব আমি ফোড়ন। ফোড়নের জন্য কি কি নিয়েছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা জিরে। আর এবারে তেলের মধ্যে ফোড়নটা দিয়ে একটু মিশিয়ে দেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওই পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই পেস্টটাকে নিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা, টমেটো এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। অন্যদিকে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবারে মশলাটা দিকে কষানো হলে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে আসে।
দেখুন, কষাতে কষাতে কিন্তু বেশ অনেকটাই তেল ছেড়ে এসেছে। এই অবস্থাতে ওই ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আলুটা দিলাম, কারণ আলুটা তো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে কিন্তু আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু তাহলে এর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। তবে যেহেতু মশলাটা এখন বেশ ড্রাই, তাই চেষ্টা করবেন একটু কম আঁচে করেই করতে। বেশি আঁচে করলে কিন্তু মশলা পুড়ে গেলে গন্ধটা একদম নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো আমি লো টু মিডিয়াম আঁচে রেখেই কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। তারপরে গরম জল অ্যাড করব। যতটা পরিমাণে গ্রেভি প্রয়োজন সেইটা বুঝে জলটা দেবেন। মানে আমি এখানে যতটা জল দিচ্ছি, সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে সামান্য একটু গ্রেভি থাকবে, এইরকমভাবেই দিলাম। আপনারা সেটা বুঝে কম বেশি করে নিয়ে দিতে পারেন। এরপর ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো এটাকে একটু কুক করব, তাহলে মশলাটাও ঢুকে যাবে আর সবজিগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সবশেষে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর ঘি। যে কোনো নিরামিষ ভোগের রান্নায় ঘিটা কিন্তু মাস্ট, তাহলে আলাদাই একটা স্বাদ আসে। সব কিছু মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করলেই রেডি হয়ে যাবে একদম পুজোর ভোগের এই নিরামিষ আলু ফুলকপির ডালনা। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।